আসসালামু আলাইকুম। নবম জাতীয় পে স্কেল নিয়ে আসতে যাচ্ছে বড়সড় পরিবর্তন। গ্রেড কাঠামো ও বেতন নির্ধারণ নিয়ে পে কমিশনের ভেতরে বর্তমানে তিনটি আলাদা প্রস্তাবনা নিয়ে আলোচনা চলছে। আজ কালের কণ্ঠসহ একাধিক জাতীয় গণমাধ্যমে এই খবর প্রকাশ করা হয়েছে। এর আগে আপনারা জানেন, কমিশনের সদস্যদের মধ্যে গ্রেড সংখ্যা নিয়ে ভিন্নমত রয়েছে। কোন গ্রেড কাঠামোটি চূড়ান্ত করা হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা ও সিদ্ধান্তের জন্য একটি গুরুত্বপূর্ণ সভা হওয়ার কথা ছিল তিন এক ডিসেম্বর দুই শূন্য দুই পাঁচ তারিখে। তবে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দাফন কার্যক্রমের কারণে সরকার ঘোষিত সাধারণ ছুটি থাকায় ওই সভাটি স্থগিত করা হয়। কমিশন সূত্র জানিয়েছে, আগামী রবিবার অথবা সোমবার এই দুই দিনের যে কোনো একদিন সভাটি অনুষ্ঠিত হতে পারে। ওই সভাতেই মূলত নবম পে স্কেলের গ্রেড ও বেতন কাঠামো নিয়ে চূড়ান্ত আলোচনা হবে। সরকার গত দুই সাত জুলাই সাবেক অর্থসচিব জাকির আহমেদ খানের নেতৃত্বে নবম জাতীয় পে কমিশন গঠন করে। কমিশনের প্রথম সভার দিন থেকে ছয় মাসের মধ্যে সরকারের কাছে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশনা রয়েছে। কমিশনের ভেতরে বর্তমানে গ্রেড কাঠামো নিয়ে তিনটি মতামত সামনে এসেছে। প্রথম মত অনুযায়ী বিদ্যমান দুই শূন্যটি গ্রেড অপরিবর্তিত রেখে যৌক্তিক হারে বেতন ও ভাতা বৃদ্ধি করা হবে। দ্বিতীয় মত অনুযায়ী বেতন বৈষম্য কমাতে দুই শূন্যটি গ্রেড কমিয়ে এক ছয়টি গ্রেড করার প্রস্তাব দেওয়া হয়েছে। তৃতীয় মত অনুযায়ী কাঠামোগত বৈষম্য দূর করতে আরও সংস্কার এনে গ্রেড সংখ্যা এক চারটিতে নামিয়ে আনার পক্ষে মত দেওয়া হয়েছে। আসন্ন সভায় এই তিনটি প্রস্তাব নিয়েই বিস্তারিত আলোচনা হবে। কোন গ্রেড কাঠামোটি নবম পে স্কেলের জন্য সবচেয়ে উপযুক্ত হবে সেই সিদ্ধান্ত নেওয়াই এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এছাড়াও সভায় সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতন কত হবে সেটিও নির্ধারণ করা হবে। এই বিষয়টি বর্তমানে কমিশনের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। বেতন এমনভাবে নির্ধারণ করতে হবে যাতে তা বাস্তবসম্মত হয় এবং দেশের অর্থনীতির উপর অতিরিক্ত চাপ না সৃষ্টি করে।